স্ক্রিনে দেখেন আমার একটা ভিডিওতে six point eight million view আসছে, প্রায় সাত মিলিয়নের মতো আমার একটা ভিডিওতে ভিউ আসছে। আর একটা ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করছি, সিক্স পয়েন্ট এইট মিলিয়ন ভিউসে ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব। আমরা অনেকেই আছি, অনেকের কিন্তু জানার ইচ্ছা ফেসবুক কত ভিউসে কত টাকা দিয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক ধারণাটা দিব ফেসবুক আমাকে সিক্স পয়েন্ট এইট মিলিয়ন ভিউসে কত ডলার দিয়েছে এবং বাংলায় সেটা সেটা কত টাকা হয়, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকে আছি কাজ করার আগ্রহ নাই, কাজ করা কাজ করা বন্ধ করে দিচ্ছি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সি ইনসার্টস অ্যান্ড অ্যাডস, এখানে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি কত ডলার আমাকে ফেসবুক দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন আমার এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন six point eight million view আসছে এবং ফেসবুক আমাকে এই ভিডিওটা থেকে কত ডলার দিয়েছে দেখেন, প্রায় দুইশো তেহাত্তর পয়েন্ট আটানব্বই ডলার, প্রায় দুইশো চুয়াত্তর ডলারের মতো। শুধুমাত্র একটা ভিডিও থেকে, শুধুমাত্র একটা ভিডিও থেকে দুইশো চুয়াত্তর ডলার আমি ইনকাম করছি। আর দুইশো চুয়াত্তর ডলারে বাংলায় সেটা কত টাকা হয় আমি আপনাদেরকে স্ক্রিনে দেখে দেখাচ্ছি। জাস্ট আমি এখান থেকে ক্যালকুলেটরে চলে যাচ্ছি। সো এখান থেকে আমি দুইশো চুয়াত্তর দিয়ে দিচ্ছি, দুইশো চুয়াত্তর ইন্টু এখন বর্তমানে এক ডলার সমান একশো বিশ টাকা বাংলাদেশ বাংলাদেশি, তো একশো বিশ আমি দিয়ে দিচ্ছি। সো দেওয়ার পরে দেখেন ভাই আপনি অবাক হয়ে যাবেন। দেখেন এই সিক্স পয়েন্ট এইট মিলিয়নে ফেসবুক আমাকে দুইশো চুয়াত্তর ডলার দিয়েছে এবং চুয়াত্তর ডলারের বাংলা টাকায় সেটা হয় মূলত বত্রিশ হাজার আটশো আশি টাকা শুধুমাত্র একটা ভিডিও থেকে। আপনি অযথা কেন সময় নষ্ট করতেছেন, এখনই আপনি ফেসবুকে কাজ করেন। একটা ভিডিও থেকে বত্রিশ হাজার আটশো আশি টাকা, বাকি ভিডিওতে আমি বাদে দিলাম। সো আপনারা যারা বেকার আছেন আপনাদের উদ্দেশ্যে কিছু উদ্দেশ্যে কিছু কথা বলি। অনেকে আছেন ফেসবুকে কাজ করতেছেন কিন্তু ধৈর্য হারা হয়ে মানে ফেসবুক ছেড়ে দিয়েছেন। এখন না হয় আপনি এখন না হয় সফলতা পাবেন না, এক বছরে পাবেন না, দুই বছর তিন বছর হলে আপনি একটা না একটা সময় যদি পরিশ্রম করেন আপনি সফলতা পাবেন। পরিশ্রম করলে আপনি অবশ্যই সফলতা পাবেন এবং ইনকাম যখন আসবে আপনার দুই থেকে তিন মাসে দেখবেন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকের ইনকাম এরকমই। ধৈর্য হারাবেন না, পরিশ্রম করেন, যারা আছেন কাজ করেন। আর কিভাবে কি করতে হয় কাজ করতে হয় এই বিষয়ে জানতে হলে আমার সাথে থাকেন, আমার আইডিটা আপনারা ফলো করার সাথে থাকেন। আমি একের পরে এই বিষয়ে ভিডিও দিব। আমি ইনকাম করতেছি যাতে আপনারা ইনকাম করতে পারেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আর কত পিসে কত টাকা দেয় এটা আপনারা হিসাব করেন। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।